আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত দুই হাজার চব্বিশ সাল নতুন বইয়ের একশো এক পেজের সমাধান। একটা ছবি আছে, মানুষের ছবি, কিন্তু প্রথম পার্থক্য বলি, গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের মধ্যে কিন্তু তিনটা কোশ্চেন ছিল এই অঙ্কটা, এখন এবছরে কিন্তু দুইটা অঙ্ক আছে। এ হলো মূল পার্থক্যটা, দুইটা কোশ্চেন আছে। প্রথম দেওয়া আছে একটা মানুষের ছবি, মস্তিষ্কের ভর মোট ভরের এত অংশ, মাথায় হাড়ের সংখ্যা উনত্রিশ, পানির পরিমাণ শরীরের মোট ভরের। তাহলে একটা জিনিস আমি খেয়াল করলাম, আমাকে মোট ভরটা লাগবে, বাট মোট ভর তো কথা বলা নাই, আছে না, তাহলে মোট ভরটা আমাকে ধরে নিতে হবে। ক নাম্বার, তোমার মস্তিষ্কের ভর কত কেজি? তাহলে আগে ক নাম্বার সমাধানটা কি লিখতে পারি? আমার আমার একটা তো ভর, মোট ভর না আমি কাজ করতে পারবো না, কারণ সবগুলো মোট ভরের এর মানে গুণ, মোট ভর এর এর মানে গুণ, তাহলে আগে আমার মোট ভরটা লাগবে। তাহলে লিখতে পারি যে ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর ছাত্র অথবা ছাত্রী, ষষ্ঠ শ্রেণীর ছাত্র বা ছাত্রী হিসেবে আমার ওজন। এবার দেখেন এই ওজনটা আপনি কিন্তু ইচ্ছা মতো লিখতে পারবেন, বাট এখানে কিন্তু আছে হলো পঁয়তাল্লিশ আর তিন, তাহলে পঁয়তাল্লিশ মানে পঁয়তাল্লিশ মানে পাঁচ আছে, পাঁচ দিয়ে ভাগ যায় এমন কোনো মান নেবেন তাহলে ইজি হবে, বুঝতে সুবিধা হবে, মানগুলো বের করতে সুবিধা হবে। তাহলে আমরা ধরলাম, আগে ধরে নেই পঁয়তাল্লিশ কেজি অথবা পঞ্চাশ কেজি অথবা পঞ্চান্ন কেজি, তিন দিয়ে ভাগ যায় কিন্তু আবার সেটা পরে খেয়াল করবো। তাহলে আমরা অন্তত পঁয়তাল্লিশ আর পঞ্চাশ ধরে নিই, ঠিক আছে? তিন দিয়ে ভাগ যায় এবং পাঁচ দিয়ে ভাগ যায়, সেটা বুঝে আমি পরে এখানে চেঞ্জ করে দিব। ওকে, এটুকু নিলাম। এখন আমরা প্রথম এই পার্টটা বের করি। প্রথম কোশ্চেন, তোমার মস্তিষ্কের ভর কত কেজি? মস্তিষ্কের ভর মোট ভরের, এইখানে দেখেন মোট ভর এর, এর মানে কিন্তু গুণ, এর মানে কি এই ভর এর, ভর যদি হয় পঁয়তাল্লিশ, এর মানে গুণ একের পঁয়তাল্লিশ, অঙ্ক শেষ। সেজন্য করি এখানে মোট ভরের এত অংশ, দেখেন মস্তিষ্কের ভর সমান মস্তিষ্কের ভর মোট ভরের, মোট ভর ধরছেন কত পঁয়তাল্লিশ, এর মানে গুণ একের পঁয়তাল্লিশ, কাটাকাটি করেন, কেজি লিখেন এখানে মোট মানটাকে কোন অংশ দিয়ে গুণ করলে ওই মানটা বের হয় কেজি বা এটা, এটা খেয়াল রাখবেন। পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, এক কেজি। এখন যদি কেউ বলেন না স্যার আমি এখানে পঁয়তাল্লিশ ধরবো না, সেক্ষেত্রে কি হবে? এখানে দেখা দিই, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ না আপনি পঞ্চাশ ধরবেন, সমান পঞ্চাশ গুণ এক বাই পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, সমান দশ বাই নয় কেজি, সমস্যা নেই। যেটা ধরেন পঞ্চান্ন ধরে না গেলে আপনি রেখে দিবেন। তো এই হলো যেহেতু মানটা বলার ইচ্ছা মতো একটা মান ধরবেন, কাটাকাটি করবেন সেক্ষেত্রে। এখন করি আমরা খ নাম্বার ম্যাথ। খ নাম্বার ম্যাথে বলছে যে সুস্থ থাকার জন্য তোমার শরীরের মোট কত কেজি পানি প্রয়োজন। তাহলে এখানে মোট পানি প্রয়োজন, মোট পানি প্রয়োজন কি বলছে আমার মোট ভরের, তাহলে ভর এর মানে গুণ, এর মানে কি ভর, তো ভর এর মানে গুণ টু থার্ড। ওকে, কি বলছে এখানে মোট ভরের ভর কত ধরলাম পঁয়তাল্লিশ, এর মানে কি গুণ কত অংশ টু থার্ড, এত অংশ। আমি এটা ভুল লিখি, কি বলছিলাম মোট মানকে কোনো অংশ দিয়ে গুণ করলে তার পরিমাণ বের হয়। খুব খেয়াল করবেন এই জায়গাটা অনেক বোঝার বিষয়। মোট মানকে তার যে কোনো একটা অংশ দিয়ে গুণ করলে ওই অংশের পরিমাণটা বের হয়। ওকে, তিন একে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো দুগুণ তিরিশ কেজি, পনেরো দুগুণ তিরিশ কেজি। তো কিন্তু আমাদের কি হলো পরিমাণটা বেড়ে গেল। এই হলো আমাদের একশো এক পেজের এই কোশ্চেনের সমাধানটি। আশা করি বুঝতে পারছেন। এখন যদি হাড়ের সংখ্যা এখানে নাই, আমি এই জন্য বলে দিলাম না, যদি একটু ওই আগের ম্যাথটা ছিল একটু হালকা বলে দিই, তাহলে আপনার হাড় আছে হলো মাথার হাড় উনত্রিশটা, উনত্রিশটা হাড়। তাহলে মোট হাড় কয়টা? একজন সুস্থ মানুষের দেহে দুইশো ছয় থেকে দুশো তেরোটা হাড় থাকে, আমি দুশো ছয় ধরলাম সাপোজ। এই যে মস্তিষ্কের হাড় মোট হাড়ের এত অংশ, চাচ্ছি হলো মোট হাড়ের সংখ্যাটা কত, ইকুয়াল টু হলো মস্তিষ্কের হাড়। এখন মোট হাড় ধরলাম এক, মোট হাড়ের মস্তিষ্কের হাড় এত অংশ, বা এখানে এক্স ধরেন, এক্স এর চাচ্ছি যেটা মোট হাড়টা এক্স ইকুয়াল টু কত হলো উনত্রিশ এখানে থাকবে, এটা উল্টে যাবে দুশো ছয় বাই উনত্রিশ, দুশো ছয়। তাহলে আপনি এখানে এটাও করতে পারেন যে এক্স এর মস্তিষ্কের হাড় কত অংশ বলতে পারেন একের সাত, কারণ ওইটা মানটা একটা মিসিং আছে, ইকুয়াল টু উনত্রিশ, এটা দিয়ে করলে আপনার দুশো তিনটি আসবে।
তো আপনি একাধিক নিয়ম করতে, এটা নাই বলে আমি এটা বললাম না। আমাদের গত বছরের এই এই ম্যাথটি কিন্তু আমাদের আরেকবার আপলোড করা আছে, যদি কেউ দেখতে চান সেখান দেখে আসবেন। কারণ এটা আমি বাড়তি আপনাকে প্যারা দিলাম না, কারণ এখানে অঙ্কটা তথ্য ভুল আছে, আর এখানে তো চাই না আমার অঙ্কটা, এই জন্য বললাম। যদি কারো লাগে আমাদের এই অঙ্কটি আরেকবার আপলোড করা আছে, প্লে লিস্ট থেকে দেখে আসবেন, সেম নাম্বার। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।